ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্থ খণ্ড। প্রণবে সর্বতত্ত্বের স্বীকৃতি। শ্রী শ্রী বাবামণি বলিলেন, সাহিত্যিক প্রয়োগে ওম শব্দের মানে হচ্ছে হ্যাঁ, ইয়েস, অর্থাৎ স্বীকৃতি, সম্মতি, অনুমোদন। আধ্যাত্মিক অর্থে ওম শব্দের মানে হচ্ছে ইটারনাল ইয়া। যত কিছু মত, যত কিছু পথ, যত কিছু মন্ত্র, যত কিছু তন্ত্র, যত কিছু সাধন, যত কিছু ভজন, তাদের পরস্পরের মধ্যে হাজার বৈষম্য থাকুক, হাজার অসামঞ্জস্য থাকুক, প্রণব সব কিছুকেই স্বীকার করে নিচ্ছেন, কোনো কিছুকেই অস্বীকার করছেন না। ওঙ্কারের কাছে কোনো কিছুতে আর না নেই, সব কিছুতেই হা, নিত্যকাল হা, অনন্ত যুগ যুগান্তর ব্যাপী হা। কৃষ্ণ বজতে চাও, জপ করো ওং কৃষ্ণ, কোনো বাধা নেই। কালী বজতে চাও, জপ করো ওং কালী, কোনো বাধা নেই। ওং ক্লিং বলতেও বাধা নেই, ওং ক্রিং বলতেও বাধা নেই। ক্লিং হুং বলতে হয়তো কেউ বাধা দেবে, শ্রীং হুং বলতেও হয়তো কেউ বাধা দেবে। ক্লিং ক্রিং একত্ব বলতে হয়তো বৈষ্ণবদের প্রচণ্ড আপত্তি হবে, কিন্তু ওং ক্লিং বলতে, ওং শ্রীং বলতে, ওং ক্রিং বলতে বা ওং হুং বলতে কারও আপত্তি হবে না। তান্ত্রিকের না, বৈদিকের না, বৈষ্ণবের না, শাক্তের না বা শৈবের না। কারণ ওঙ্কার সর্বতত্ত্বের স্বীকৃতির মন্ত্র। এজন্যই প্রণবকে বলা হয় মহামন্ত্র।